বোলেরো পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে উল্টে গেল পর্যটকবাহী বাস। আহত অন্তত 15 জন পর্যটক। শনিবার সকালে ইন্দপুরের বাগডিহা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন কলকাতা থেকে 65 জন পর্যটককে নিয়ে মুকুটমণিপুরের উদ্দেশ্যে যাচ্ছিল একটি পর্যটকবাহী বাস। বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক ধরে যাওয়ার পথে ইন্দপুরের বাগডিহার কাছে উল্টে যায় বাসটি। এই ঘটনায় কম বেশি আহত হন অন্তত 15 জন পর্যটক। প্রত্যেকেই কলকাতার রুবি এলাকার বাসিন্দা ও রিক্সা চালক ইউনিয়নের সদস্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইন্দপুর থানার পুলিশ। স্থানীয়দের সঙ্গে নিয়ে পুলিশ আহতদের উদ্ধার করে ইন্দপুর ব্লক হাসপাতালে নিয়ে যায়। এদের মধ্যে গুরুতর আহত তিনজনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
আমরা কসবা রুবি থেকে আমরা মানে লাইন থেকে সবাই মানে 60-65 জন আমরা যাচ্ছিলাম এবং যেতে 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 মোটামুটি এটা কি ইয়ে বলে
এটা বাগদিয়া ইন্দপুর এলাকা।
ইয়ে এলাকায় ওই আসতে একটা ইয়ে বাইক আসে, বাইক এসে ওরা কাটাতে গিয়ে আমাদের মানে ইয়ে করতে গিয়ে উল্টে পড়ে গেছে, ঘষে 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 খাজুর গাছ থেকে ঘষে ঘষে এখানে চলে এসছে। আমরা শুধু বড় লোক ছিলাম বলে সব মানে বাচ্চা কাচ্চা ছিল না, যা হোক যে কোনো প্রকারে আমরা মানে বেঁচে গেছি। অনেকে চোট হয়ে গেছে, ইনজুরি হয়ে গেছে, সব হাসপাতালে সব ভর্তি আছে। এখন সব এই মাত্রে ফের হাসপাতালে নিয়ে গেল, এমার্জেন্সি তিন চারজনা নিয়ে চলে গেল, এই মাত্র নিয়ে গেছে।
কতজন ছিলেন?
আমরা 65 জন মতন ছিলাম।
কোথা থেকে? রুবি থেকে মূলত বন্ধু বান্ধব সব
না, সব আমাদের লাইন থেকে, সব বন্ধু বান্ধব।
লাইন থেকে বলতে?
আমাদের লাইন, ওই রিক্সার লাইন থেকে আসছি।
রিক্সা লাইন?
হ্যাঁ হ্যাঁ, লাইনে থেকে।
মানে রিক্সা ইউনিয়ন?
হ্যাঁ, রিক্সা ইউনিয়ন থেকে আমরা আসছি।
কসবা?
কসবা, কসবা রুবি।
কতজন আহত হয়েছে?
আহত 7-8 জন, 10 জন হয়েছে।
সব কি পুরুষ ছিল না মহিলা?
সব পুরুষ, মহিলা কি একটাও ছিল না।
সব পুরুষ ছিল?
হ্যাঁ।
তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে?
সব মেডিকেলে নিয়ে গেছে। এখানকার স্থানীয় লোকজন সব মোটামুটি ভালো ব্যবহার করেছে। পুলিশ সঙ্গে সঙ্গে এসে গেছে, বড়বাবু এসে সব উদ্ধার করে নিয়ে সব হাসপাতালে সব ভর্তি করে দিয়েছে। দিয়ে আমার নাম পার্বতী নস্কর।
কি নাম আপনার? কি করেন আপনি?
আমি রিক্সা চালাই।
ওই রিক্সা ইউনিয়ন থেকে পিকনিক যাচ্ছিলেন?
হ্যাঁ, রিক্সা ইউনিয়ন থেকে আমরা পিকনিকে যাচ্ছিলাম।
হ্যাঁ, আমরা এসেছিলাম কলকাতা বালিগঞ্জ কসবা রুবি। রুবি থেকে আমাদের রিক্সা স্ট্যান্ড ইউনিয়ন থেকে প্রতি বছর একটা পিকনিক হয়। আর ওই পিকনিকে আমরা মুকুটমণিপুর যাওয়ার কথা ছিল, ঠিক আছে? মুকুটমণিপুর যাওয়ার কথা ছিল, আমরা ওই মুকুটমণিপুরই আসছিলাম। আমরা আসার পথে আমরা ছিলাম প্রায় 70-65, মানে 60-70 জন মতো ছিল, ঠিক আছে। আমরা 60-70 জন মতো ছিলাম। এবার আমরা নর্মাল যেরকম যাচ্ছিল ওরকম যাচ্ছিলাম। এবার আমাদের আগে একটা বাইক এসে নাকি বাইকটা এবার একটু দূর থেকে এসে একটু ডান দিক বাঁ দিক ইয়ে করছিল, ওর ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে উনি একটু ডান দিক বাঁ দিক করেছে, ওই চাকা স্পিডকে পুরো গাড়ি পাল্টে গেছে।
আপনাদের গাড়ি পাল্টে গেছে, বাইকের কিছু হয়নি?
না, বাইকটা কিছু হয়নি, বাইকটা কাটিনি, বাইক বেরিয়ে পালিয়ে গেছে। খালি আমাদের গাড়িটাই স্পিড করে উল্টে পাল্টে এখান থেকে কতটা ছিটকে গেছে।
কিভাবে বেরোলেন বাস থেকে?
হুম, বেরিয়েছে হচ্ছে মানে পুরো তো এরকম উল্টে পাল্টে গেছে।
কিভাবে বেরোলেন?
তখন উপরে যে কাঁচগুলো ছিল ওইগুলো খুলে টুলে সিটের উপর পা ফা দিয়ে সবাই নিজের মধ্যে বা ধরাধরি করে উপর থেকে উঠেছে, কাঁচ ফাঁচ কিছু ভেঙে ভেঙে উঠেছে উপরে।
কতজন আহত হয়েছে?
তাও আহত মানে সিরিয়াস ইঞ্জুরি বলতে গেলে 4-5 জন, কিন্তু আহত হয়েছে 10-12 জন, 10-15 জন মতো এদিক করে। সিরিয়াস ইঞ্জুরি 5-6 জনের মতো হয়েছে। আমার নাম তরুণ রানা।
ওই সামনের দিক থেকে ছোটো ছোটো গাড়ি আসছিল, বোলেরো পিক আপ। ওই ও একটু ডান দিক চেপে আসছিল, আমি বাঁয়ে চেপে যাচ্ছি, আমার চাকাটা বাঁয়ের সাইডে কচে লেবে যায়। লেবে যেতে আমি আবার ওকে, ও পার হয়ে গেছে, আমি ওকে ডান দিকে তোলার চেষ্টা করি। আবার ডান দিকে গিয়ে আবার গাড়িটা একটু স্পিড ছিল, ডান দিকে গিয়ে লাভে, তারপরে আমি হালকা করে ব্রেক করে দিই গাড়িটাকে স্লো করার পরে ব্রেক করতে গিয়ে ব্রেক করে স্লো করছি, তারপরেও গাড়ি মানেনি, এমনি আস্তে আস্তে শুয়ে গেল।
কতজন আহত হয়েছে এখন পর্যন্ত? কোথায়?
এখন আহত কতজন হয়েছে এখন কজনকে নিয়ে গেছে আমার পুলিশ।
তাদের হাসপাতালে।
হ্যাঁ,
মূলত কোথা থেকে কোথায় যাচ্ছে? কোথা থেকে কোথায়?
এইখানে কলকাতা থেকে এই মুকুটমণিপুর।
কতজন ছিল?
65 জন।
কোথাকার বাসিন্দা?
হ্যাঁ, কলকাতা, কলকাতা।
কোথাকার বাসিন্দা?
কলকাতা।
কোন এলাকা?
কলকাতা, ওটা রুবি ওইখান।
রুবি ওখানে।
হ্যাঁ,
কসবা রুবি ওইখানে।
ওই রুবির ওইখান থেকেই, মানে পুরো এই যায় রুবি
আচ্ছা।
কি নাম আপনার?
গড়িয়াপাড়। আমার নাম ব্যাসদেব শাসমল।
আপনি কি ড্রাইভার?
আমি।